হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে আসলাম আজকে রান্নাবান্না ভিডিও। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে বসিয়ে দিয়েছি। কে রান্না করব, মাছ ভাজা বসাবো। তো এই যে ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছ রান্না করবো আজকে। তো তোমরা দেখতে থাকো আমি ভোলা মাছটা কেমন করে রান্না করি। ঝাল টাল করি না, কারণ ঝাল খেতে চায় না। ভোলা মাছের ঝোল করতে হবে আলু বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল। তো দেখতে থাকো আমি কেমন করে করি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হোক, এদিকে মশলার জোগাড়টা করে নিই। তো দেখো মাছ ভাজাগুলো আমার কমপ্লিট। এবার মাছের তরকারি বসাবো, তার আগে বেগুনটা ভেজে নিই। তো এই যে কড়াইতে একটু তেল দিলাম, বেগুনটাকে ভেজে তুলে নেব। তো দেখো কড়াইতে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হোক। তো দেখো নুন মশলা, নুনটা আগে দেওয়া হয়নি, নুন আর মশলা একটু হলুদ দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এদিকে চিংড়ি মাছ কটা ভেজে নিলাম। এই লাউ শাকের তরকারি একটু বসাবোর মধ্যে সবজি দিয়ে, শুধু লাউ শাক করবো না, ভাজা ভাজা হয়ে গেছে তুলে নেবো। আর এদিকে দেখো মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে মাছের ঝোলে। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো লাউ শাকটা বসানোর জন্য। তো এই কত হয়েছে আমার ব্লাউজের টাকা? আর ফোনপের নাম্বারটা দে, ফোনপেতে টাকাটা পাঠিয়ে দেবো কোনো, দেখে আমি ব্লাউজটা কাকে দিয়ে নিয়ে আসতে পারি। তো দেখো লাউ শাকটা আমার কষা বসিয়ে দিয়েছি, একেবারে অল্প করে একটু মশলা দিলাম, সর্ষে পোস্ত বাটা দিয়েছি। এবারে একটু জল দেবো। আর এদিকে মাছের ঝোলটা মাছ দিয়ে দেবো, বেগুন আর মাছটা দিয়ে দেবো। লাউ শাকটাতে জল দিয়ে দিয়েছি, এটা ভালো করে একটু রস শুকনো শুকনো করে মেরে তরকারিটা আমার হয়ে যাবে। তো এই যে আমার মাছের তরকারি হয়ে গেছে কমপ্লিট। এরকমই গ্যাসটা অফ করলাম। তো আর এই যে লাউ তরকারিটা হচ্ছে, দেখি আর একটু রস মরলে হয়ে যাবে। একটু আজ একটু আলাদা রকমভাবে করলাম, একটু পটল একটু বেগুন দিয়ে করলাম।
একটু আলু দিলাম, শুধু পোস্ত দিয়ে করে সর্ষে পোস্ত বেটে দিয়েছি, জানি না কেমন হবে। সেরকম ভোলা মাছের ঝোল, লাউ শাকের তরকারি খেতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার তো এই রান্নাবান্না ছিল, ভাত তো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এই তরকারিটা হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবে। তো দেখো আমার লাউ শাকের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, একদম ঝোলটা মরে গেছে। তো আজ তো রান্নাবান্না এই ছিল বন্ধুরা, কেমন হলো কমেন্ট করে জানিও। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোয় সবাই ভালো করে ঘুরবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা বন্ধুরা।